হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের একটি ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। চুঁচুড়ার 29 নম্বর ওয়ার্ডের মনসাতলা বিদ্যাসাগর পার্কের সামনের ঘটনা। ওই ওয়ার্ডের কাউন্সিলর প্রাক্তন পুরপ্রধান গৌরীকান্ত মুখার্জির অভিযোগ, বিজেপি হেরে যাবে জেনে দিশেহারা হয়ে ফ্লেক্স ছেঁড়ার মতো নোংরা রাজনীতিতে নেমেছে। এদিন ঘটনাস্থলে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে স্লোগান দেয় তৃণমূল। গৌরীকান্ত জানান, দিন কয়েক আগেও পাশেই হরিজন পল্লীতে রচনার একাধিক ফ্লেক্স ছেঁড়া হয়েছিল। সবকটি ঘটনার জন্যই তিনি বিজেপিকে দায়ী করেন।
চুঁচুড়ার এই যে 29 নম্বর ওয়ার্ডের মনসাতলার বিদ্যাসাগর পার্ক, এই পার্কে বিদ্যাসাগর মহাশয়ের স্ট্যাচুর পাশেই আমাদের একটা ডিসপ্লে ফ্লেক্স ছিল, রচনা ব্যানার্জি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের হুগলি লোকসভার প্রার্থী। এবং আজকে ভোরবেলা খবর পেলাম যে ফ্লেক্সটা ছিঁড়ে ফেলা হয়েছে। খবরটা পেয়ে আমরা সকলে ছুটে এসে দেখলাম। আমি চুঁচুড়া থানাতে মাননীয় আইসি সাহেবকে ছবি সমেত হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপোর্টিং করেছি এবং বিভিন্ন মানুষ তারাও এসে দেখেছেন। এখানে খুব সকালবেলা মানুষের ভিড় জমে গিয়েছিল। এবং এই যে ঘৃণ্য রাজনীতি, ফ্লেক্স ছিঁড়ে ফেলে দেওয়া, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া, এই ঘৃণ্য রাজনীতি করে বিজেপি হয়তো ভাবছে যে কিছু একটা আমরা করছি, কিন্তু মানুষের মন থেকে ওরা আরও দূরে চলে যাচ্ছে। যারা এটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা যাতে নেয়, সেটাই আমাদের দাবি। প্রসঙ্গত বলে রাখি, এর আগে যেদিন 16 তারিখে রোড শো ছিল রচনা ব্যানার্জির, আপনারা জানেন এই আমাদের এই অঞ্চল দিয়েই রোড শো ছিল। তোলাফটক হরিজনপল্লী থেকে বেরিয়ে তালডাঙ্গা রোড বরাবর 4টে ফ্লেক্স, সেগুলোকেও একইভাবে ব্লেড দিয়ে কাঁচি দিয়ে কোনোভাবে হোক ছিঁড়ে ফেলা হয়েছে, কেটে ছিঁড়ে ছিঁড়ে ফালি করে দেওয়া হয়েছিল। আমরা সেটাও প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন তদন্তও করেছে। অতএব আমরা আশা রাখি যে আমরাও নিজস্ব দলীয় সোর্সে তদন্ত করছি এবং পুলিশ প্রশাসনও তদন্ত করছে, যাতে অবিলম্বে এই প্রবণতাটা বন্ধ হয় এবং যারা দোষী তারা উপযুক্তভাবে আইনের আওতায় আসে, এটাই আমাদের দাবি।
দুদিনকার ঘটনায় কি কাদের দিকে আঙুল তুলছেন?
একদম ভারতীয় জনতা পার্টির দিকে।
অন্যদিকে বিজেপি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে ঘটনার পিছনে তৃণমূলের গোষ্ঠী কোন্দলকেই দায়ী করছে।
রচনার পোস্টার ব্যানার বিজেপির লোকজনরা যে ছিঁড়বে, এর জন্য বিজেপির কার্যকর্তার হাতে তো সময় থাকা দরকার। সেই সময়টুকু তো বিজেপির কার্যকর্তাদের হাতে নেই, কারণ তারা নিজেদের কাজকর্মে এতটাই ব্যস্ত, সেখান থেকে বাড়ি পর্যন্ত আসতে পারছে না। সুতরাং এই যে কথাগুলো বলা হচ্ছে যে তাদের পোস্টার ব্যানার বিজেপির লোকজন ছিঁড়ে দিয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আর ওই ওয়ার্ডে তো এর আগেও ওদের পোস্টার ব্যানার ছেঁড়া হয়েছে। বারবারই বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে নিজেদের এই অপদার্থতা ঢাকার চেষ্টা করছে। দলের গোষ্ঠীকন্দল চুঁচুড়া শহরের সারা মানুষ জানে, আর সেই গোষ্ঠীকন্দলের জেরেই একাধিক জায়গায় এই রচনা ব্যানার্জির পোস্টার ব্যানার ছিঁড়ে দিচ্ছে দলেরই একটা অংশ।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।